বাংলাদেশ ব্যাংক খাত এ যেন কোটি মানুষের আশা, হাজার হাজার স্বপ্নের ভরসা। কিন্তু শেষ 2 দশকে কি হয়েছে জানেন? এই খাতটা হয়ে উঠেছে পরিবারতন্ত্রের রাজত্ব, রাজনৈতিক ক্ষমতার খেলার মাঠ আর খেলাপি ঋণের স্বর্গরাজ্য, যেখানে সাধারণ আমানতকারীর ঘাম ঝরা টাকা ডুবে গেছে কিছু প্রভাবশালী পরিবার আর কনগ্লোমারেটরের লোভের সাগরে। কিন্তু এখন বাংলাদেশ ব্যাংক বলছে এনাফ is enough, পরিবর্তনের সময় এসেছে। কিছুদিন আগে এক পরিবার থেকে 5 জন পর্যন্ত পরিচালক হয়ে বসতো ব্যাংকের বোর্ডে। এখন নতুন নিয়ম, এক পরিবার থেকে সর্বোচ্চ 2 জন। এছাড়া আগে পরিচালকরা 12 বছর ধরে চেয়ারে বসে থাকতো, এখন সেই সময় কমিয়ে আনা হচ্ছে 6 বছরে। অর্থাৎ আজীবন চেয়ার দখল রাখার মেয়াদ শেষ। মন্ত্রী, এমপি, মেয়র যারা ব্যাংক বোর্ডকে নিজের রাজনৈতিক ক্লাবে পরিণত করেছিল, তাদের দোরগোড়া বন্ধ। নতুন নিয়মে বোর্ডে সর্বোচ্চ 15 জন সদস্য থাকতে পারবে, আর এর অর্ধেক হতে হবে স্বাধীন পরিচালক। মানে বোর্ডরুমে থাকবে এখন পলিসি মেকার, রাজনৈতিক নেতা নয়। আগে একজন চাইলে একাধিক ব্যাংকের বড় শেয়ার কিনে নিয়ন্ত্রণ করত, এখন থেকে এক ব্যক্তি একাধিক ব্যাংকের বড় শেয়ার রাখতে পারবে না। আর যতই শেয়ার থাকুক, ভোটাধিকার সর্বোচ্চ 5%। এতে করে বাজারে মনোপলি বন্ধ হবে। আরো বড় খবর, বিদেশের বিনিয়োগকারীরা চাইলেই এখন 100% মালিকানা নিতে পারে। মানে গ্লোবাল ইনভেস্টমেন্টের দরজা খুলে দেয়া হলো। আগে দুই ধারা ছিল, ইচ্ছাকৃত খেলাপি, সাধারণ খেলাপি। কিন্তু সত্যি বলতে খেলাপি মানেই খেলাপি। নতুন নিয়মে আলাদা ধারা নেই, যে টাকা ফেরত দেয়নি সেই খেলাপি, কোনো অজুহাত নেই। সরকারি ব্যাংকগুলো এবার রেহাই পাচ্ছে না। আগে সরকার পরিচালক নিয়োগ দিত, এখন তা করবে বাংলাদেশ ব্যাংক। এতে করে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বোর্ডও রাজনৈতিক হাত থেকে মুক্ত হবে। আপনারা নিশ্চয়ই শুনেছেন এস আলম গ্রুপ আর এমন কিছু অসাধু গ্রুপ অফ কোম্পানি একসাথে একাধিক ব্যাংকের দখল নিয়ে হাজার হাজার কোটি টাকা লুট করেছে। 2024 সালে বাংলাদেশ ব্যাংক তাদের শেয়ার জব্দ করেছে। এবারের খসড়া আইনে সেই সব ফাঁক ফোকর একেবারে বন্ধ। মানে সাধারণ আমানতকারীর জন্য এটা একটা বড় সুরক্ষা। ঘানায় 2018 সালে চালু হয় মোবাইল মানি ইন্টারঅপারেবিলিটি। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, শ্রীলঙ্কার ব্যাংকগুলোর বোর্ডে স্বাধীন পরিচালকরা শক্ত অবস্থানে থাকেন।
বাংলাদেশেও সেই মডেল অনুসরণ করছে। ফলে একদিকে ডিজিটাল লেনদেন শক্তিশালী হবে, অপরদিকে বোর্ড অফ গভর্নেন্স উন্নত হবে। ইতিমধ্যে আমাদেরকে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক দিয়েছে $500 মিলিয়ন সহায়তা। কিন্তু বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, কাগজে কলমে আইন আছে, বাস্তবে হবে তো কার্যকর? সবকিছু নির্ভর করছে বাংলাদেশ ব্যাংকের স্বাধীনতা আর নজরদারির কঠোরতার উপর। দিন শেষে মনে রাখবেন, ব্যাংকের সবচেয়ে বড় সম্পদ শুধু টাকা নয়, এটা হলো আমাদের বিশ্বাস, আমাদের নিরাপত্তা, আমাদের ভবিষ্যৎ। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে Entrepreneur Bangladesh এর ফেসবুক পেজ লাইক করুন এবং ইউটিউব চ্যানেল Subscribe করুন। ধন্যবাদ।